পেয়ে গেছি, লাইসেন্স পেয়ে গেছি। আরে ধুর মিয়া, লাইসেন্স এখনো পান নাই, এটা হলো কি লার্নিং কার্ড। ইনশাআল্লাহ এক মাসের ভিতরে লাইসেন্স পেয়ে যাবেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আইডি কার্ডটা পাই আপনার সামনে ইনশাল্লাহ।
আইডি কার্ড না, লাইসেন্স, bike licence,
ও আচ্ছা আচ্ছা, bike licence, এই তো আইডি কার্ড, ঠিক আছে। লাইসেন্স, এটা লার্নিং কার্ড, ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে,
এটা লার্নিং কার্ড। ওকে, তো ইনশাআল্লাহ আপনার এখন একটাই কাজ, 24 আওয়ার্স আপনি অ্যাপস থেকে লার্নিং করবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই অনেক ভালো আছেন। Good morning guys. তো এখন বাজে সকাল 8টা। আজকে আমরা যাচ্ছি ড্রাইভিং স্কুলে। আমাদের সেই জাহিদ ভাই, যাকে আমরা কয়েকদিন আগে এয়ারপোর্ট থেকে রিসিভ করছিলাম, তো আপনারা হয়তো অনেকে সেই ভিডিওটা দেখেছেন। তো তাকে নিয়ে আজকে যাবো স্কুলে ভিআইপিতে বাইকের লাইসেন্সের জন্য অ্যাডমিশন করানোর জন্য। তো আশা করি এক মাসের ভিতরে আমরা লাইসেন্সটা পেয়ে যাব। তো আমাদের সাথে আছে সেই জাহিদ ভাই। তো আপনারা হয়তো অনেকেই তাকে চেনেন, আগে লাস্ট ভিডিওতে আমরা তাকে নিয়ে আপলোড করছিলাম। কি অবস্থা জাহিদ ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনার কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আপনার আইডি বুঝে পাইছেন? কাতার আইডি
হ্যাঁ হ্যাঁ, আরিফ ভাই যেভাবে বলছিল তা সে মানে কাতার ঢোকার পরে অনলাইন হয়ে যাব, 10 দিনের মাথায় আইডি কার্ড পেয়ে যাব। তো 7 দিনের ভিতরে আমি আইডি কার্ড আলহামদুলিল্লাহ পেয়ে ফেলছি। তো কি বলবো আরিফ ভাই সম্পর্কে, মানে তিনি তার কথায় কাজে সব কিছুই অ্যাকুরেটলি সব ফুলফিল করার চেষ্টা করে। তা আমার তার সম্পর্কে কিছু বলার ভাষা নাই। আমি আগেও বলছি, এখনও বলতেছি, he is a very genius and decent person. And actually আমি তার সম্পর্কে বলতে চাই, he is a one word man. আর কিছু কি বলবো, আপনারই বাকিরা বলেন।
হয়েছে হয়েছে, পাম দিতে হবো না। চলেন আজকে যাইতেছি ওনাকে ড্রাইভিং স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য। তো ইনশাআল্লাহ এক মাসের ভিতরে লাইসেন্সটা পেয়ে যাবো, কারণ আমাদের সাথে এরকম এগ্রিমেন্ট আছে। Let's go.
দেখা যাক আরিফ ভাই এক মাসে কি ড্রাইভিং লাইসেন্স করতে পারে কিনা, ঠিক আছে, দেখতে থাকেন।
হ্যাঁ ইনশাআল্লাহ আজকে ডেটটা সবাই মনে রাখেন, ইনশাআল্লাহ আজ থেকে এক মাসের ভিতরে লাইসেন্স হাতে পাবে ইনশাআল্লাহ, bike licence. ওকে,
ওকে, কিন্তু আরেকটা বিষয়, একটা মিরাক্কেল বিষয়, যারা কাতারে আসে তারা কিন্তু কমপক্ষে আরিফ ভাই আমি শুনতে পারছি মানে 20 দিন 25 দিন লাগে কাতার কিউ আইডি পাইতে, কিন্তু আরিফ ভাই মিরাক্কেল ভাবে কীভাবে মানে এক সপ্তাহের ভিতরে আইডি কার্ড পাইছে, আমি I can't believable.
না এটা আসলে অনেক কোম্পানি আছে যারা ফাস্ট কাজ করে, আবার অনেক কোম্পানি আছে একটু স্লো করে। স্লো করার পিছনে অনেকগুলো কারণ থাকে, পার্সোনাল কারণ তো থাকে, ফিনান্সিয়াল ব্যাপারও থাকে, সেগুলোর কথা না বলি। তবে কেউ যদি চেষ্টা করে, মানে যে কাতার যখন থেকে সে ঢুকবে তখন থেকে অপশন থাকে কেউ অনলাইন করার, সে তখন থেকে অনলাইন কোম্পানি চালু করতে পারবে। এবং কি অনলাইন করার পর থেকে নর্মালি আইডি কার্ড হাতে আসতে 6-7 দিন, উইকলি ভাবে 6-7 দিন লাগে, আবার কিছু সময় 3-4 দিনের ভিতরে চলে আসে। তো your the lucky person যে আপনি এক সপ্তাহ আগেই পেয়ে গেছেন।
Thank you.
ওকে, তাহলে চলুন স্কুলে যাওয়া যাক, let's go. Licence পেয়ে গেছি, লাইসেন্স পেয়ে গেছি। আরে ধুর মিয়া, লাইসেন্স এখনো পান নাই, এটা হলো কি লার্নিং কার্ড। ইনশাআল্লাহ এক মাসের ভিতরে লাইসেন্স পেয়ে যাবেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ।
সো গাইস আপনারা সবাই ডেটটা মনে রাখেন, আজকে হলো যে 2 জুন, রাইট? আশা করি এই মাসের ভিতরে লাইসেন্সটা পেয়ে যাবো। অলরেডি আপনি থিওরি টেস্টের জন্য পে করে আসছি। আর ডেট নিয়ে আপনার মানে ডেট নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, একটু ক্যামেরার সামনে নিয়ে এসেন। ডেট নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনার I test আজকে হয়ে গেছে না?
I টেস্টে কী কী এক্সপিরিয়েন্স ছিল বা কীভাবে I test দিলেন?
জি, I test.
যারা নতুন আই টেস্টে ফেল করে, অনেকে আছে আই টেস্টে ফেল করে, তাদের জন্য আপনার কি অপিনিয়ন?
আসলে তো পেনিক একটা হওয়ার কিছু নাই। যদি আপনি কমফোর্টেবল মনে করেন চশমাতে, আপনি চশমা ইউজ করবেন পাওয়ারের। আর যদি করেন না আমি চশমা ছাড়া ভালো কমফোর্টেবল মনে করি, আসলে অনেকে চশমা নিয়ে আসে না, অনেকের পাওয়ারের সমস্যা থাকতে পারে, যার কারণে ফেস I টেস্টে প্রবলেম হয়, এটাই মেইন সমস্যা। তা যার কারণে আমার একটু চোখের সমস্যা ছিল, আমি I test চশমা ইউজ করছি, তো ইজিলি সব কিছু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এই যে আমার ভিআইপি, তো আরিফ ভাইয়ের মাধ্যমে বিয়ে,
সামনে দেখেন, সামনে দেখেন, স্কুলের নামটা হাইড করে দিন।
এই যে কার্ড, তো আরিফ ভাইয়ের মাধ্যমে আসছি, তো ভিআইপি সব কিছু ভিআইপি, আমার কিছু কোনো হ্যাসেল ফেস করতে হয় না, সব কিছু আরিফ ভাই করছে, সব কিছু ইজিলিভাবে অনগোয়িং the process হয়ে গেছে।
ইনশাল্লাহ আপনার এখন একটাই কাজ, আপনি যত তাড়াতাড়ি শিখতে পারবেন তত তাড়াতাড়ি টেস্ট নিয়ে দেবো।
ঠিক আছে,
আপনি যদি শিখতে লেট করেন তাহলে কিন্তু এটা আপনার সমস্যা। এই জন্য আপনি এখন থেকে একদম 24 আওয়ার্সের শিখবেন, ঠিক আছে? শেখার পরে যখন সপ্তাহখানেক পর আপনার থিওরি টেস্ট মানে সব কিছু শিখে যাবেন, অলওয়েজ চেষ্টা করবেন, মানে অ্যাপসের ভিতরে দেখতে পাবেন যে আপনার এক্সাম আসবে, তো এক্সামের ওইখানে আপনি দেখা গেছে 40টার ভিতরে অনেকেই 35টা পারে, বাট মিনিমাম আপনাকে 38টা কমপ্লিট করতে হবে।
ইনশাল্লাহ আরিফ ভাই,
তো আপনি 40টার ভিতরে 40টা করার চেষ্টা করবেন, বারবার চেষ্টা করবেন। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন কি, থিওরি টেস্টের সময় যে দুই একটা প্রশ্ন তারা আপনাকে বাইরে থেকে দেবে, এগুলো আপনার নিজের বিবেক খাটিয়ে অ্যান্সারগুলো করতে হবে। তো আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার এক্সপিরিয়েন্স হবে, দেন চান্স থাকবে পাস করার, ঠিক আছে? তো আপনার জন্য আমার দোয়া রইলো, আমার বিশ্বাস আপনি পারবেন। তাহলে ভালো করে প্র্যাকটিস করেন।
ইনশাল্লাহ I will try my best. যেভাবে আরিফ ভাই তার বেস্ট চেষ্টাটা এফোর্টটা দেওয়ার চেষ্টা করছে, আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ এক মাসের ভিতরেই আইডি কার্ডটা পাই আপনার সামনে ইনশাল্লাহ।
আইডি কার্ড না লাইসেন্স, bike licence,
ও আচ্ছা আচ্ছা, bike licence, এই তো আইডি কার্ড, ঠিক আছে, লাইসেন্স, এটা লার্নিং কার্ড, ঠিক আছে।
এটা লার্নিং কার্ড। ওকে, তো ইনশাআল্লাহ সবার সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।